আসসালামু আলাইকুম, Sabina cooking house and blog থেকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আজকে আমি গরুর হাড্ডি দিয়ে নেহারি তৈরি করে নিয়েছি। অবশ্যই খেতে খুব সুস্বাদু এবং মজাদার একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, কিভাবে গ্রাম্য পদ্ধতিতে নেহারিটা তৈরি করা যায়। চলেন সবাই দেখে নিই রেসিপিটি।
আমি কুরবানির আড্ডি দিয়ে গরুর আমি নেহারি তৈরি করব এবং কি কীভাবে তৈরি করি এবং নেহারিটা আপনাদের সাথে শেয়ার করব। চলেন সবাই দেখে নিই কীভাবে মজাদার নেহারিগুলো তৈরি করা যায়। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমত আমি হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি। অবশ্যই নেহারির মধ্যে হলুদ গুঁড়া একটু কম দিতে হয়। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, অল্প পরিমাণে আদা রসুন। আমি বাকিটা পরে এড করবো। দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া অল্প পরিমাণে, দিয়ে দিচ্ছি তেজপাতা, দিয়ে দিচ্ছি জিরা, দিয়ে দিচ্ছি ঠেঙ্গা, এলাচ, লং, দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, গুঁড়া মশলা। সর্বশেষ আমি দিয়ে দেব সয়াবিন তেল। এবার আমি হাতের সাহায্যে ভালো করে মাখিয়ে নেব। অবশ্যই একটু সাবধানের সঙ্গে মাখতে হবে, কারণ যেহেতু গরুর আড্ডি হাতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। এভাবে আমি নেহারিটা মজাদার একটি নেহারি তৈরি করে নিতে পারি। আমার হয়তো বা পাতিলটা একটু ছোটো সাইজের হয়ে গেছে, কারণ আড্ডির সাইজগুলো একটু বড় সাইজের। এবার আমি চুলায় বসিয়ে দেব। আমি একটা বড় পাতিলি দিয়ে দিলাম, কারণ এটা নাড়াচাড়া করতে একটু অসুবিধা হয়। দিয়ে দিচ্ছি জয়ফল, দিচ্ছি আলু বুখরা। এবার আমি চুলায় বসিয়ে দেব। চুলা অন করে দিয়েছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। দিয়ে দিলাম। এগুলো ভালো করে সিদ্ধ হওয়ার জন্য আমি জল দিয়ে দেব, কারণ নেহারি তৈরি করার জন্য জল একটু বেশি দিতে হয়। বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি কিন্তু অনেকটা জল দিয়ে দিয়েছি যাতে ভালো করে আলুটা সিদ্ধ হয়। আমি কিন্তু নেহারিটা একদিনই রান্না করছি। অবশ্য অনেকে নেহারি তৈরি করে না দুই দিনে জাল দিয়ে, আমি একদিনে জাল দিয়ে নেহারিটা তৈরি করে দেখাচ্ছি আপনাদেরকে। এবার আমি ঢাকনা দিয়ে দেবো। এভাবে ফুল আছে অনেকক্ষণ জাল করে নেব। আলহামদুলিল্লাহ কতটা সুন্দর দেখাচ্ছে এবং কি আমি সিদ্ধ করে ভালো করে নিচ্ছি। একটু নাড়া দিয়ে দিলাম। আমার নেহারিটার ঝোল অনেকটা কমে আসছে দেখেন, আলহামদুলিল্লাহ। এবার আমার কাজ হচ্ছে আমি এখানে জিরা দিয়ে দেব, জিরার গুঁড়া। এবার আমি দিয়ে দেব জিরার গুঁড়া। এখানে আমি জিরার গুঁড়া নিয়েছি, এবার জিরার গুঁড়া দিয়ে দেবো সর্বশেষ। এবার আমি একটু ভালো করে নাড়াচাড়া করে এবার আরও বিশ মিনিট জাল করে নেব।
বিশ মিনিট পরে আমার নেহারিটি তৈরি হয়ে গেছে ফাইনালি। আমার ছেলে এবং মেয়ে খাওয়ার জন্য প্রস্তুত। ওরা অনেকটাই আনন্দিত এবং খুশি যে বড় হাড্ডি খাবে গরুর। অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সকলে আমার পাশে থাকবেন। সকলের জন্য দোয়া রইল। ফিয়ামানিল্লাহ। আল্লাহ হাফেজ।